তো অথইয়ের অন্নপ্রাশন পর্বের অন্তিম অংশ, যেখানে আমার আত্মীয়রা সব খেতে বসেছেন দাওয়াতে বা কিছু নিচে বসেছেন, আর কিছু এখনো এই আমার বোন ভগ্নিপত বা এরা সব বাকি আছে, আমরা বাকি আছি।
হ্যাঁ কই সোনামা, সরে যাও
কিন্তু এখন অথইয়ের ওই মানে ভাত খাইয়ে দেওয়াটাই প্রধান জরুরি কাজ।
দাদা, সরে যাও, ধরে নাও দাদা, সরে যাও, সরে যাও, সরে যাও,
তো ওর মামা এখন ওই ছোট্ট মামা আর কি, আরও একটা ছোট্ট মামাকে কোলে নিয়ে, অথইকে কোলে নিয়ে একসাথে বসেছে।
হ্যাঁ তো সরে যাবে তো। এই দেখ সোনামা, কই রে, কই রে, এই তো
তো যেহেতু ও এক ছোট মামা, তো ব্যাপারটা বুঝতে পারছে না ঠিকই, কিন্তু এগুলো তো এক একটা স্মৃতি থেকে যাবে, তাই নাকি? তো অথই আমাদের দেখুন কি অদ্ভুতভাবে তাকিয়ে আছে, এইরকম একটা ভাব যেন কি ঘটছে আমাকে নিয়ে, ব্যাপারটা কি হবে, তো এরকম একটা ওর ভাবনা।
এই শম্পা, আমার কথা
তো চারিদিকে দেখছে এটা কি ঘটছে। তো চলুন দেখি।
দুই হাতে এক জায়গা হয়েছে।
ও এই যে আবার এইখানে ধরুন এই যে এই ফুলটা নিয়ে এসছে ওর মাসি, কিন্তু তো আমি তো ঠিক পারছিলাম না যে কিভাবে দিতে হয়।
ও মারে ইয়ে মা, ও ভাবছে আমার মাথায় দিল না কেন।
তো পরে আবার ওর মা, অথইয়ের মা আবার ওটাকে জুড়ে দিল দুটো ফোন দিয়ে, এবং মাথায় যেরকম অর্থাৎ অনেকটা ওইরকম রামমোহনের টুপির মতো বেশ ব্যাপারটা বসিয়ে দেওয়া হবে।
ব্যাস।
তো আমি এটা রংলি করছি, তো মা সেটা ঠিক করে দেবে এক্ষুনি, বুঝতে পারছেন। তো যাই হোক, তো এইভাবে দেখি আমরা অথই কিভাবে খাচ্ছে, চলুন সেই পর্বটুকু একটু দেখে ফেলি। আর ও হ্যাঁ, সাথে থাকুন কিন্তু সাবস্ক্রাইব করে ছোট্ট অথইকে স্নেহ দেবেন, অনেক অনেক স্নেহ দেবেন এবং সাথে থাকুন ওর ছোট্ট ছোট অংশ, যাতে আমরা এইভাবেই জুড়ে রাখছি যাতে ও একটু বড় হলে এগুলোকে উপভোগ করতে পারে।
হ্যাঁ এবার, হ্যাঁ এই তো, এই
আর চলুন দেখতে থাকি।
ফুলের ছবিটা এমন করে উঁচু হতে এটা নিচু করবে তো, করে ফুলের ছবিটার সঙ্গে ওর ব্যাকগ্রাউন্ড যাতে ভালো লাগবে সেটা তো করতে হবে।
এত খুলে ব্যাস।
আমা এই তো কেউ ধর ওই যখন তাকাচ্ছে ভালো করে একবার কোনো হাত তুই তো
তো এইখানে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু মুখে ভাত নেই।
দুজনকে একসাথে মিশতে কিন্তু পুরো ছবিটা আসবে না।
তো এটা অনেকেই যারা দেখছেন হিন্দু ধর্মতে নেই কথাটার মানে কি অনেকে বুঝবেন।
মা, মা, এই তো,
এই তো, এই দেখ, এই তো, এই দেখ,
তো যাই হোক নেই, তাই আমাদের ওই পঞ্চব্যঞ্জন না সাতটা ধরনের তরকারি বানিয়ে যে দেওয়া, খেতে দেওয়া, সেইগুলো কিন্তু আমাদের মধ্যে নেই। তাই জাস্ট একটু ওই পায়েস করে সেটা একটু গালে দেওয়ার ব্যাপারটা আমরা করেছি।
এই দেখ, এই তো, এই তো।
তো সেটা আমরা একটা ছোট্টখাটো অনুষ্ঠান পর্ব করে সুন্দর করে সবাই মিলে একসাথে মজা করে কাটানোর চেষ্টা করছি আর কি।
এইবার এইবার তাকিয়েছে, এইবার তাকিয়েছে, অতি কষ্টে বাবা গো।
তুমি চলে এসো।
এই যে এখানে কিন্তু ও পাখা ছাড়া চলে না, অনেক সময় কারেন্ট থাকছে থাকছে না এরকম।
ব্যাস, এই কচি একটু মুখটা হালকা করে একটু উপরের দিকে, আমার দিকে, হ্যাঁ ঠিক আছে না।
তো একটু পাখা সরে গেলে ও তো ভীষণ অস্বস্তি, তারপর আবার এই গরমের মধ্যে জামা পরে আছে, তো বুঝতে পারছেন তো কেমন পরিস্থিতি ওর হতে চলেছে।
এই দেখ সোনামা, ও তাকাবে না, নিচুয়ে না, এইভাবে ঠিক আছে।
বসবি তো, না বসলে ওর নিবি কি করে?
দিবি কি করে? হ্যাঁ হ্যাঁ, ওই তো এবার তাকাচ্ছে, ওই তো তাকাচ্ছে।
যদিও যখনই এই মুখে ভাত দেওয়ার পর্ব হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ওর দাদু দিদা চলে এসেছে, মাসি চলে এসেছে, আর আমি অপেক্ষা করছিলাম সেই জন্য। আর একটু সময় আমাদের হাতে ছিল। এই যে দেখুন ওর মামা এখন ওর গালে একটু ওই সামান্য পায়েসটা তুলে দিচ্ছে।
হালকা করে।
তো ও কিন্তু খুব মজা করে খাচ্ছে, দেখুন তো সঙ্গে সঙ্গে গাল নাড়ছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, তাই না?
ও মা গো,
কিন্তু এই যে তারপরে পাশে দেওয়াতে ও মুখটা সরিয়ে নিল আর কি, ও যেভাবে খেতে চাইছে সেইভাবে না হতে।
জিভটা ঠেকিয়ে দে, জিভটা ঠেকিয়ে দে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার হালকা করে মিষ্টি এরকম হাতে টিপে নে।
তো দেখতে থাকুন, দেখুন কি সুন্দরভাবে গালে নিচ্ছে আর কি।
ও মা গো,
তো জানি না তরকারিগুলো থাকলে কি করতো, বা একটু ওর জন্য যে ভাত আর কি সেটা থাকলে কি করতে জানি না, যেটা আমরা মিষ্টি ভাত বলছি আর কি।
জিভটা ঠেকিয়ে দে, জিভটা ঠেকিয়ে দে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার হালকা করে মিষ্টি এরকম হাতে টিপে নে।
এই যে গালে ছোট্ট একটু কিরকম চাটছে দেখুন, তো অদ্ভুত ব্যাপার আর কি ও। তো যাই হোক, দেখতে থাকুন।
তিনবার কে ফোন করেছে? তিনবার।
কে বলতে কি আননোন নম্বর?
না এটা
দেখুন এই গালে দেওয়ার পর কিন্তু সম্পূর্ণ সেই বড়দের মতোই কিন্তু গাল নাড়ছে। ভাবুন, গালে দিয়ে পুরো কেমন যেন গাল নাড়ছে দেখুন, বড়রা যেরকম করে গালে ভাত দিলে। আচ্ছা চলুন, এখানে প্রচন্ড গরম, তো এবার সব এক এক করে আমরা নিচে নেমে যাব, তারপর বাকি অংশ সম্পূর্ণ করবো এইভাবে। তো ওর অথইয়ের মুখ দেখেও বুঝতে পারছেন যে ও কতটুকু এটা নিয়ে, ওই যে আমাদের মন্দির, তো মন্দিরের এটা দেখা যাচ্ছে লুকটা। তো অথইও কতটুকু দেখুন গরমের মধ্যে অস্বস্তি হচ্ছে, তো দেখুন। তো যাই হোক, ও আমার কোলে এলেই চুপ, ব্যাস। এই যে আসার মুহূর্তে মুখটা দেখেছেন তো কিরকম, যে তার মানে পাপার কোলে আসছে আর কি। তা এইদিকে আমার বাবা এই যে নীল লুঙ্গি পরে খেতে বসেছেন, তারপরে আমার মামা শ্বশুর খেতে বসেছেন, এদিকে আমার ভাগ্নি ওই যে তাকিয়ে আছে, ওই পোজ দিচ্ছেন আর কি, ম্যাডাম সবসময় পোজের ভঙ্গিতে থাকেন। তো যাই হোক, তো আবার তো ওই ওর ভাইয়ের পাখাটা নিয়ে ও মোটামুটি একটু হাওয়া খাচ্ছে, তার মানে এবারে এখানে কিছু যেমন আমার ডাক্তার জেঠু পাশে বসে আছেন, তারপরে নির্মল দা, এই যে আমার শ্বশুর মশাই উনিও বসবেন নিচে। আমি যদিও পরে নিচে খেয়েছি, কিন্তু সেই মুহূর্তে আমাদের ভিডিও মানে এখন আমার খাওয়া হয়নি, তো আমি পরে শেষে যখন খেয়েছি নিচে বসে খেয়েছি, সেই ভিডিও পর্ব আর তোলার সময় হয়নি। যাক, এই যে আমার দিদিরা মানে জেঠুর মেয়েরা, তো এটা আমার এক বৌমা। তো যাই হোক, ও সব আমরা একসাথে মজা করে মোটামুটি কিছু সময় কাটিয়েছি।
কোথায় বাইরে?
তো দাবাতেও সবাই খেতে বসেছে, ওর মাসি, দুটো মাসি খেতে বসেছে, এমনকি আমার ভাইজি খেতে বসেছে। তো সবাই একসাথে আর কি মোটামুটি অল্প অল্প কিছু আগে খাইয়ে দেওয়া হয়ে গেছে। আর এই শেষ পর্ব, এবং আমরা কিছু যারা আর মামি বা কিছু বাড়ির সবাই, কিছু বউয়েরা, কিছু দিদিরা বাকি আছে, এরকম করে মোটামুটি আমরা শেষ করব।
এ তোর বাচ্চাদের মতো আবার ডাকতে হবে নাকি? এই তো স্মাইলি দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
শম্পা, শেষে কি ওদের পায়েস দিয়েছে তো সবার?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে যাচ্ছি বাড়ি।
তো যাই হোক, এই যে ওই বাড়ির থেকে এয়ার কুলারটা আনিয়েছি বলে আমাদের অথইয়ের গরমের হাত থেকে কিছুটা অন্তত একটু রেহাই হয়েছে, কিন্তু প্রচন্ড গরম।
আমারটা কোথায়?
ওই যে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন, বেশ এখনো একটু ঘুম দিয়ে নিচ্ছে আর কি।
গাল দেখো, তুই বাড়িতে এইভাবে খাস কি পারবি? ভিডিও হচ্ছে বলে দিবি না।
দাদা এখানে জল কোথায় না ও খাবে, এই তো দাদা এসে গেছে, এই যে। এটা হাতের মধ্যে বস, নাহলে ও সৎ করে ওখানে পড়ে যাবে।
ঘুমাচ্ছে কে এই গরমে?
শিবাদি
হ্যাঁ, ও যা লাথি মারছে, ও কোথায় ঘুমাবে ও?
কোথা জল এখানে রেখেছি, খেয়ে নে।
ছোট বালিশটা ওর
মাছ ঝোলটা নিয়ে চ, মাছটা দে।
মিশিয়ে দেবো, মিশিয়ে দেবো।
দাদাগুলো সেরা মাছ দিয়ে তোমার কি মাছ দেবো গো?
আমাদের দেওয়ার লাগে না মাছ। এই ও বলে আমার মাছ দরকার নেই।
দরকার নেই,
এ ও এসে মাত্র কি বলেছে জানিস? এই দিয়া, ও এসে মাত্র কি বলে জানিস? আমি সেই যে ছোট্টবেলায় এসেছিলাম, আমার মনে আছে কিন্তু। ও এসে মাত্র বলছে আমার এখনো মনে আছে। ও বলছে আমার এখনো মনে আছে।
আমি ফের ওপারে দিয়ে আসি, খাওয়া হয়ে গেছে কি? ওই দি মাছের ঝোল এদিকে নিয়ে এসো। আমার বাড়ির লোকের মাছ খায় না কেউ, দাদাগুলো কিন্তু ভাত আনছি।
বর্দি।
কি করছে গ্যাসে? জল গরম, জল গরমটা এই কড়াইটা নাই মানে।
আমার মা বার উনুন সালে এই যে একটা কুমড়ো গাছ বসিয়েছে, তো দেখতে পাচ্ছেন এটা কুমড়ো না লাউ আমি জানি না, যাই হোক কুমড়ো গাছ বসিয়েছে। আর আমার প্রিয় এই যে পাতাবাহারি গাছের গায়ে উঠেছে লজ্জাবতী, গত বছর বর্ষায় প্রচন্ড সুন্দর করে গজিয়ে উঠেছিল, আর আমি ভাবলাম মরে গেছে। তো পাড়ার অনেকেই এর বীজ নিয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম আমার এখানে হবে না। কিন্তু আমি এর আগের বারে গিয়ে দেখেছি একটা সুন্দর আবার কোথা থেকে একটা দানা পড়েছিল, হয়তো গজিয়ে উঠেছে, আর সেটাই আমি তুলে দিয়ে এসেছিলাম এই বাহারি গাছে। তো কি সুন্দর মানে স্পর্শকাতর আর কি। আর এদিকে সেই দুপুরে খাওয়ার পরে আমি আর সাগর সেই আমাদের বাদার জমির মধ্যে গিয়ে খালের পাড়ে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। আর তারপর বিকালবেলা যখন অথইকে নিয়ে মাঠে এসেছি এবং ওর দাদু আর কি, ওর দাদাকে নিয়েও মাঠে এসেছে। তো মাঠে ছেলেরা খেলছিল তখন, তো এই সাগরের কোলেও। তো যাই হোক, তো খালি গায়ে ছাড়া কোনো গতি নেই। আর ওই যে পুকুরে স্নান করছে আমার এক ভাইয়ের ছেলে আর কি, তো সে ভীষণ বদমাশ, তো সারাদিন ও স্নান করতেও চাইলেও করতে পারে, এইরকম ব্যাপার আর কি। আর ছেলেরা খেলছে দেখুন, তো মজা করে। তো যাই হোক, এই বিকালবেলা সেই খেলা দেখছে আমাদের অথই। তো কি বল ছুঁড়লে মাঝে মাঝে কি হাসে ওই বোঝে, কি বুঝতে পারে তো জানি না। যাই হোক, তো চলুন সাথে থাকুন। আমরা এই অন্তিম পর্বের সাথে সাথে অথইয়ের অন্নপ্রাশন পর্বের অর্থাৎ মিষ্টি ভাত পর্ব আমরা আজকে শেষ করছি। সবাই সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, অথইয়ের জন্য দীর্ঘ শুভকামনা রাখবেন আর স্নেহ রাখবেন। ভালো থাকুন সবাই, ভালো থাকুন।
রাস্তা বন্ধ এখন। এ দেখ, কাদা হাত মুছি মুছি মুছি, কাদা হাত মুছি।
খেলে ওখানে ফেলে দিবি তোর ভাই, খেলে ওখানে ফেলে দিবি তোর ভাই সত্যি নেই। এদের নাম কি? শম্পার মেয়ে, শম্পাদির ছেলে না তুই?
না, চম্পা দিস ছেলে।
এই যে হেই, সেই ঘোড়ানো ছেলেটা না?
এই ফোনের চিপটা কে লাগাই।
এই দাঁত নেই, চেল্লাচ্ছিস কেন? হ্যাঁ।
ও উইল হয়েছে খাওয়া, ও এই ওই জন্য করে তুলেছে।